এই মাত্র প্রকাশিত হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। এখানে বলছে যে কলেজে শিক্ষার্থীদের ক্লাসে উপস্থিতি বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্যের তদারকি। এটাতে আসলে কি বলছে দেখো, এই নোটিশটা এখনই প্রকাশ হলো, একটু আগেই প্রকাশ হলো, একটু আগেই প্রকাশ হলো। এখানে বলছে যে কলেজের শিক্ষার্থীদের ক্লাসে উপস্থিতি বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের তদারকি। তো এখানে একটা কথা বলছে যে এখানে ভার্চুয়ালি প্ল্যাটফর্মে হচ্ছে তিনি যুক্ত হয়েছেন, ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে বিভিন্ন কাজ তিনি তদারকি করেন। তো এতে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজের অধ্যক্ষবৃন্দ সংযুক্ত ছিলেন। এই জুম অ্যাপসে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে তিনি বেশ কয়েকটি ক্লাসে তাৎক্ষণিক উপাচার্যের ক্লাসরুমের লাইভ দেখান ক্লাসরুমের লাইভ দেখান। এটা হচ্ছে তেইশে মে, আজকে হচ্ছে চব্বিশ, এটা গতকালকে ছিল। তারপর হচ্ছে এটা হচ্ছে একদম পুরা ডিটেলস। এখানে হচ্ছে ক্লাসের পুরা ডিটেলস, শিক্ষার্থীদের শতভাগ উপস্থিতি নিশ্চিত করতে কলেজ পরিচালনা বিষয়ে বিভিন্ন মতামত ও পরামর্শ তুলে ধরেন। মানে এটাতে হচ্ছে এখানে জুম সভায় যুক্ত ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয় তথ্য প্রযুক্তি দপ্তরের পরিচালক মমিনুল ইসলাম খুলনা। মানে এখানে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের, মানে এখানে কলেজের যেই কলেজগুলোর কথা বলছে এই কলেজগুলোর অধ্যক্ষবৃন্দ ছিল। তো অধ্যক্ষবৃন্দদের উপরে চাপ আসলে তারপর বিভাগীয় প্রধানদের উপরে চাপ আসবে, তারপর পর্যায়ক্রমে শিক্ষার্থীদের উপরে চাপ আসবে। তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে যে প্রসেস শুরু হয়ে গেছে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে। তারপর আস্তে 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 কিছুদিনের মধ্যে যে ক্লাসে উপস্থিত হতে হবে, না হলে সমস্যা হয়ে যাবে। তো এরকম একটা সিস্টেম আসলে আস্তে আস্তে চলে আসছে। তো তোমরা যারা আসলে চাচ্ছ যে ক্লাসে না গিয়ে ভালো কিছু করবে, তাদের একটা শর্ট বুদ্ধি দিয়ে রাখি, তোমরা হচ্ছে এখনই বাসায় পড়া শুরু করে দাও এবং ক্লাসে মাঝে মাঝে গিয়ে শুধুমাত্র চলে আসবে এবং পড়ালেখা তোমাকে বাসায় করতে হবে। একটা জিনিস মনে রাখো যে তোমার হেল্প প্রয়োজন, হ্যাঁ শিক্ষকের হেল্প প্রয়োজন, তাছাড়া তুমি ভালো কিছু করতে পারবে না, কিন্তু মেইন কথা তোমাকে বাসায় পড়তে হবে। তারপরেও তোমরা হচ্ছে ক্লাসে উপস্থিত হতে একদমই যাদের সমস্যা তারাও চেষ্টা করবে যে ক্লাসে উপস্থিত হতে। তো এটা হচ্ছে অফিসিয়াল একটা নোটিশ, এটা তদারকি শুরু করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। তো সেই বিষয়ে তোমাদের হচ্ছে প্রত্যেকটা কলেজ থেকে আস্তে আস্তে হচ্ছে তোমরা বিস্তারিত জানতে পারবে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে যে কোনো আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।